ঠিক আছে, কেমন আছেন? আমরা বিএনপির পক্ষ থেকে আইছি, ধানের শীষের পক্ষ থেকে, হামিদ ভাইয়ের পক্ষ থেকে আইছি, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
একটা মিনিট, একটা ভোটারে মিনিমাম একটা মিনিট, ঠিক আছে? ওই বিরক্ত যেসা না হয় এমন ভাবে ইয়া করবা, বুঝাইবা যে দেখেন আপনাদের এই এলাকার যে ছেলেদের নামে মিথ্যা মামলা, দীর্ঘদিন তাদের উপরে নির্যাতন, জুলুম, হ্যাঁ, বারবার তাদের জেলখানায় প্রেরণ করছে। আপনাদের এই এই মহল্লারই এই ওয়ার্ডের সভাপতি হাজি তাইজু, তার উপরে কত নির্যাতন হচ্ছে, তার বোনের তারা চার ভাই সাজাপ্রাপ্ত। সাধারণ সম্পাদক জুবায়ের আলম, তারে তিনবার গুম করছে। জুবায়েরের বাপ একজন ব্যবসায়ী ছিল, তার আজকে পতা হারা হয়ে গেছে। এইভাবে একটা একটা তোমার একটা কথায় একটা ভোট, মনে করো পাঁচটা ভোট আসবে তোমাদের কথায়। এমন কোন ইয়া করবা যে স্যার ওদের আগ্রহ হয়, বুঝাই পারছি তো?
জি জি।
হ্যাঁ, কেমতে কইবা কত? লও ধরো, দাঁড়াও, ধরো ধরো, তুমি ধরো, দাঁড়াও, পরে পরে কনভেন্স করো, দাঁড়াও তুমি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমরা ধানের শীষের পক্ষ থেকে আসছি। আপনারা তারেক জিয়ার সালাম নেবেন এবং তাইজু ভাইয়ের সালাম নেবেন। আমরা ভোট চাইতে আসছি আপনাদের এখানে। দেখা গেছে বিগত অনেক বছর ধরে আপনারা শুনতে পারছেন যে আমাদের বিএনপি অনেক কর্মীদের নানান হয়রানি, নানান কিছু নিয়ে পেরেশানি দেওয়া হয়েছে।
হ্যালো, হ্যালো।
ওনাদের।